ইভেন যারা বিএনপি, জামাত এবং অন্য দলের যাদের আত্মীয় স্বজন, পারিবারিক সম্পৃক্ততা আছে, তাদেরকেও এই ভিকটিম পুলিশ পরিবার হিসেবে আখ্যায়িত করছে এবং তাদেরকে চাকরিচ্যুত করছে। আমি ব্যক্তিগতভাবে, আমার বাড়ি বগুড়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাড়ির পাশে আমার বাড়ি। আজকে আমাদের ভিকটিম পুলিশ ওখানে শান্তিপূর্ণভাবে ওখানে দাঁড়াইছিল, কিন্তু পুলিশ ওখানে থাকতে দেয়নি, তাদেরকে বেধড়ক মারধর করে আহত করেছে। একজন মুমূর্ষু অবস্থায় আছে, প্রায় 10 জন হাসপাতালে আছে, 8-10 জনকে গ্রেপ্তার করে নিয়ে গেছে। তো আমি 8 থেকে 10 জন আমার যতটুকু জানা, এই হাসপাতাল একজন মুমূর্ষু অবস্থায় এবং 7-8 জন হাসপাতালে নিয়ে গেছে। তো এই ক্ষেত্রে আমি বলবো, আমি স্বরাষ্ট্র উপদেষ্টা, স্বরাষ্ট্র সচিব এবং মাননীয় আইজি স্যারকে আমি অনুরোধ করছি, স্যার, আইন সবার জন্য, আমাদের পূর্ণবহালের আইন আছে, বৈষম্য বিরোধী আন্দোলনের পর সবাই তাদের অধিকার ফিরে পাচ্ছে। আপনার পুলিশ না খেয়ে থাকবে, আপনার পুলিশ পরিবারের লোকেরা তার মানবেতর জীবনযাপন করবে, বিষয়টা একটু দেখবেন এবং অতি দ্রুত এই 2200 পরিবারকে পুনর্বহাল করে আমাদের কাজ করার সুযোগ দিবেন। আর যদি এটা না দেন, তাহলে হয়তো এই ভিকটিম পুলিশ পরিবার যে কোনো সিদ্ধান্ত নিতে বাধ্য হবে পরবর্তী কর্মসূচির জন্য। বলো, ধন্যবাদ।